Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আরএমপি পুলিশ কমিশনার মহোদয়ের সভাপতিত্বে এপ্রিল মাসের অ/রাধ সভা অনুষ্ঠিত। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আরএমপি মাসিক অপরাধ পর্যালোচনা সভা আজ 21শে মে 2025 সকাল 10টা 30 ঘটিকায় আরএমপি সদর দফতরে কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সম্মানিত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ আবু সুফিয়ান। সভায় এপ্রিল 2025 মাসের অপরাধ পরিসংখ্যান পর্যালোচনা করা হয়। এতে রাজশাহী মহানগরের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, কিশোর অপরাধের বৃদ্ধি, মাদকদ্রব্যের বিস্তার, অবৈধ অস্ত্র উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়নের অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও দেশের সাম্প্রতিক সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয় নিয়েও আলোচনা করা হয়। প্রতিটি বিভাগ থেকে গুরুত্বপূর্ণ মামলাসহ অগ্রগতি তুলে ধরা হয় এবং মামলা নিষ্পত্তির গতি বাড়াতে করণীয় নির্ধারণ করা হয়। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও সুদৃঢ় ও স্থিতিশীল রাখার লক্ষ্যে কার্যকর কৌশল ও কর্মপন্থা নির্ধারণ করা হয়। সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম জনাব নাজমুল হাসান পিপিএম, উপ পুলিশ কমিশনার সদর, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত জনাব মোহাম্মদ খোরশেদ আলম পিপিএম। এছাড়াও আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, রাজশাহীর বিভিন্ন পুলিশ ইউনিট এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ সভায় অংশগ্রহণ করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.